আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। এই মুহূর্তে আমরা একটা আইসি রিমুভ করব, সিপিও, এটি স্যামসাং একটা আইসি। আসলে এটা পেস্টিং আছে কি নাই এটা একটু দেখবো আমরা প্রথমে। আমরা এখানে আমরা যে আইসিটা দেখছি এটা হচ্ছে এটা কোয়ালকম একটা সিপিও MSM 8916, পুরোনো মডেলের সিপিও অবশ্য। এই সিপিওটা উঠানোর যে টেকনিক, আমরা আসলে মূলত টেকনিকটা নিয়ে আমরা হালকা ডিসকাস করব। যেহেতু আমরা level 1, level 2, 3 training, level 2 training করে আমরা অ্যাডভান্স আলাদা ব্যবস্থা আছে আমাদের। যেহেতু সদ্য ফ্রেশ নতুন ছেলেদেরকে আমরা ট্রেনিং করে আমরা, এই জন্য মূলত ওদেরকে দেখানো। এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই আইসিটা পেস্টিং নাই, বাট এখানে হালকা কিন্তু পেস্টিংটা পরে দেখা যাচ্ছে নিচে, এই যে হালকা একটা প্রলেপ এখানে দেখা যাচ্ছে, এই প্রলেপটা মূলত পেস্টিং, বাট চারপাশে পেস্টিং নাই। অন্যান্য আইসিগুলোর মধ্যে চারপাশে ব্ল্যাক পেস্টিং থাকে বলে আমরা চিনি। কারণ এই বোর্ডটা যদি আমরা দেখাই, এই যে একটা বোর্ডের পাশে দেখাই আমরা, এই যে দেখুন এটা অনেক পেস্টিং বোঝা যাচ্ছে, যে একদম এই যে হোয়াইট পেস্টিং বোঝা যাচ্ছে, ওকে, একদম পেস্টিং উঠতেছে এটা, বাট এটাই কোনো পেস্টিং দেখা যাচ্ছে না, তার মানে পেস্টিং নাই এটাতে অবশ্যই আছে। বাট এই আইসিগুলো উঠানোর সময় অনেক কেয়ারফুল উঠাতে হয়। আমরা এখন দেখবো যে আইসিটা কোন টেকনিকে আমরা উঠাতে পারি। আমরা আসলে এই কাজটা সাকসেস হওয়ার কোনো স্টোরি নেই এখানে, এটা জাস্ট আমরা আইসিটা কীভাবে উঠাতে হয় তার টেকনিকটা আমরা জানবো। যেহেতু চারপাশে পেস্টিং শো হচ্ছে না, সেহেতু পেস্টিং কাটার কোনো কাজ নেই আমাদের। আমি একটু হালকা পেস্ট দিব এটাতে, হালকা পেস্ট দিব। হটগান আছে 360 আছে। সবচেয়ে ভালো হয় এই ফাইটটা যেন মোটা নেওয়া যায়, এটা চিকন হয়েছে, এটা মোটা হলে আপনি আরো ভালো করে তুলতে পারবেন। আমি পর্যাপ্ত হিট দিচ্ছি, চারপাশে ঘুরাচ্ছি। তবে এখানে একটা কম্পোনেন্ট আছে, এই যে একটা রেজিস্টার আছে এখানে, এটা উঠিয়ে নিলে একটু ভালো হয়, তাহলে আপনি ওপেনারটা খুব সহজেই এখানে প্রেস করতে পারবেন। আমরা এই রেজিস্টারটা উঠিয়ে নিব। অবশ্যই সিপিইউ লাগানোর পরে এই রেজিস্টারটা লাগাবেন মনে করে, না হলে হয়তো এই সিপিইউ এই রেজিস্টারের জন্য আমার ফোন চালু না হতে পারে। আর এখানে রেজিস্টারগুলো সব ভ্যালুয়েবল রেজিস্টার, এখানে বিভিন্ন ভ্যালু হইতে পারে, এটা 100 কে হইতে পারে, 50 কে হইতে পারে, বিভিন্ন কে হইতে পারে আসলে। হ্যাঁ, যেহেতু রেজিস্টারটা এতক্ষণ হিট দেওয়ার পর উঠছে, তার মানে আমার হিটটা একটু বাড়াতে হবে, এটা একটু বাড়াতে হবে। ওকে, আমরা এবার এটা চারপাশে একটু হিট দিয়ে ভালো করে দিয়ে আমি দেখবো যে আমার ওপেনারটা প্রবেশ করা যায় কিনা। আমার ওপেনারটা প্রবেশ করছে না, এখানে হচ্ছে না, মানে ওই পরিমাণ হিট এখনো হয় নাই, এই হালকাভাবে প্রবেশ করছে এখন আমার এখানে ভিতরে। যেহেতু দুইটা ক্যাপ আছে, ক্যাপ দুইটা নাড়া কোনো সমস্যা নেই বা লোড়ে পড়ে গেলে অসুবিধা নেই। আমরা চারপাশে ভালো করে হিট দিচ্ছি এবং ওপেনারটা আস্তে আস্তে ঢুকানোর চেষ্টা করছি। দেখুন যেহেতু পেস্টিং আছে বলেই কিন্তু এই ওপেনারটা ঢুকতেছে না, পেস্টিং না থাকলে কিন্তু ওপেনারটা ঢুকে যেত অনেক আগে। এই যে ভিতরে হোয়াইট পেস্ট আছে, যার কারণে আসলে বোঝা যাচ্ছে না, যথেষ্ট স্ট্রং পেস্ট। এই আস্তে ঢুকতেছে। যদি আমি এটা অনেক অনেক জোর করে ঢুকে তাহলে অনেকগুলো আমার এখানে বল বা পিন নষ্ট হয়ে যেতে পারে, কাজে আমার বল বা পিন নষ্ট করা যাবে না, সেভাবে করে আমার উঠাইতে হবে। আমি একটু নেড়ে নিলাম। ওকে, যেহেতু আমরা ফ্রেশ ছেলেদেরকে ট্রেনিং করে, আসলে ফ্রেশ ছেলেরা অনেক জিনিসগুলো বুঝে না আসলে, যার কারণে আমাদেরকে অনেক ধীরে সুস্থ করে বোঝাতে হয়। তো উপরেরটা কোনোভাবে জোর করে দেওয়া যাবে না, জোর করে দিলে কি হবে, ভিতরের বোর্ডের লেয়ার উঠে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। পর্যাপ্ত হিট হয়েছে, আমরা এটাকে আস্তে আস্তে করে এবার টানে টেনে উঠে ফেলতে পারি আমরা। ওকে, এটি আমাদেরকে আরো একটু কাজ করা দরকার ছিল, যে এই পাশে উপরে ঢুকানো দরকার ছিল। ওকে, ডান। বিষয় হচ্ছে যে এখানে অনেক ক্ষেত্র হয় কি, এরকম এই ঘাম পালা বা পেস্ট লাগানো সিপিগুলো উঠানোর সময় দু চারটা লাইন উঠতে পারে। অনেকগুলো এনসি পিন থাকে, এনসি মিনস নো কানেকশন, যেহেতু কোনো কানেকশন নাই, এমন কিছু পিন এখানে থাকে, এগুলো উঠলেও কি নাই, কোনো অসুবিধা নাই। এবং দেখুন বলগুলো এক এক জায়গা থেকে লেগে উঠে গিয়ে আর এক জায়গায় বিভিন্ন জায়গায় এগুলো লেগে গেছে আসলে, বাট এগুলো কোনো অসুবিধা নেই, যথাসময় এগুলো আবার এখানে প্লেস করে দিলেই এটা হয়ে যাবে। এবং এই এখান থেকে যে বলগুলো দেখতে পাচ্ছেন, এই বলগুলো খুব যত্ন সহকারে সূক্ষ্ম একদম দায়িত্বশীল সহকারে বলগুলো ক্লিন করতে হবে। ওটা বল ক্লিনে পরে যাবো আমরা, আগে আমরা আইসিটা উঠালাম, আইসিটা একটু দেখি আমরা। এই হচ্ছে আইসিটা, দেখুন এই আইসিটা উঠানোর পরে মানে উল্লেখযোগ্য তেমন কোনো বল এখানে উঠে নাই। দেখুন এই যেখানে একটা বল উঠছে, হাতে গোনা দু চারটা বল হয়তো উঠছে এখানে, বাট এগুলো এনসি পিন, এই যে এই চারটা পিন এখানে উঠছে, এই চারটা বল মানে বোর্ডে গোড়া থেকে পিন উঠে গেছে, বাট এটার জন্য কোনো ক্ষতি হবে না। দেখা যাচ্ছে না কোনগুলো উঠছে আসলে, দেখা যাবে পরে হয়তো আমরা ক্লিন করবো। এই যে এখানে এই যে ব্ল্যান্ড, মানে এই পিনগুলো ব্ল্যান্ড, জাস্ট আইসিটাকে শক্ত করার জন্য এগুলো বসানো হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটা আইসি উঠানো যে কত রকম টেকনিক থাকে, এটা আপনাকে জানতে হবে, কারণ আপনি টেকনিশিয়ান হতে চাচ্ছেন। একজন টেকনিশিয়ান তখনই হবে যখন পূর্ণাঙ্গ একটা কাজ করার মতো কোয়ালিটি আপনার মধ্যে হবে। কাজেই লাইফ শুরু করতে হবে যখন যা আছে তা নিয়ে, যা নাই তা দিয়ে কখনো জীবন শুরু করা যায় না। যেটুক কাজ শিখেছেন ওটুক নিয়ে আপনাকে ফিল্ডে জয়েন করতে হবে, বাকি কাজটা বাকি দক্ষতাটা করতে করতে হবে এবং অবশ্যই সিনিয়রের সহযোগিতা লাগবে। এটি এমন একটা পেশা, যদি আপনার সিনিয়র থাকে আপনি খুব সহজে এটাতে গেইন করতে পারবেন। BishwasMobileTraining Institute সবসময় আপনাদের পাশেই আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।